গাছের ঢালের মধ্যে ঝুলে আছে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কোকোয়া, অর্থাৎ এগুলোর বীজ থেকে তৈরি হয় চকলেট। আমরা যে চকবার খাই, চকবারের উপরে যে উপরের লেয়ারটা থাকে চকলেটের, ওইটাই মূলত এইখান থেকে তৈরি হয়। এছাড়া কিটক্যাট চকলেট, অর্থাৎ এই জাতীয় যেগুলো চকলেট আছে, সবগুলোই কিন্তু এই ফলের বীজ থেকে তৈরি হয় কোকোয়া। এখন আমাদের বাংলাদেশে কিন্তু এই ফলের গাছটা চাষ সম্ভব, এখনও বাণিজ্যিকভাবে কোথাও তেমন চাষ শুরু হয়নি। তবে আমাদের দেশের হর্টিকালচার সেন্টার, অর্থাৎ কৃষি গবেষণা ইনস্টিটিউট, কৃষি রিলেটেড যে অফিসগুলো আছে, ওরা বাইরের দেশ থেকে বীজ এনে চারা করেছে, অর্থাৎ কয়েকটি মাতৃগাছ লাগিয়েছে। এগুলোতে কিন্তু ভালো ফলন হচ্ছে। দেখতে পাচ্ছেন, এই গাছটাতে কিন্তু অনেকগুলো কোকোয়া ফল কিন্তু এই গাছগুলোতে আছে। আপনারা যারা দেখতে চান, এই গাছটা কিন্তু বান্দরবানের হর্টিকালচার সেন্টারে আছে। অর্থাৎ গাছের গোড়া থেকে শুরু করে একদম মাঝ ঢালের উপর পর্যন্ত এই ফলগুলো ঝুলে আছে। দেখতে কিন্তু চমৎকার। সাধারণত এগুলোর ভিতরে কিছুটা ফাঁপা অংশ থাকে, এর ভেতরে কিন্তু বীজটা থাকে। বীজটা একটু হালকা টক মিষ্টি স্বাদের। এটাও কিন্তু খেলেও খাওয়া যায়, সমস্যা নাই। তবে এর ভেতরের মূল বীজটাই কিন্তু কোকোয়া বা চকলেট বীজ বলা হয় এটাকে। সাধারণত এই বীজটা বের করে 4 থেকে 5 দিন ফার্মেন্টেশনে রাখা হয়। এরপর ধুয়ে রোদে শুকিয়ে আবার ভেজে এরপরে ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে এই কোকোয়া পাউডারটা বের করা হয়, অর্থাৎ যে চকলেটের পাউডারটাই তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে।